হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ চায়না হাই কলার গেঞ্জি। প্রত্যেকটি টি শার্টই খুব সুন্দর এবং গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন হবে এবং এই ডিটেলস এবং প্রাইসগুলো খুবই চমকপ্রদ হবে। তো ডিটেলস এবং প্রাইসগুলো আর জানতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রত্যেকটি প্রোডাক্টই খুবই জোস। প্রথম একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, খুবই জোস একটি প্রোডাক্ট, সম্পূর্ণ ব্ল্যাকের উপরে করা, খুবই সুন্দর ডিজাইন সমৃদ্ধ এবং কালার কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন খুবই গ্লসি প্রোডাক্ট, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই খুবই সফট এবং মোলায়েম, দীর্ঘক্ষণ পরে থাকা যাবে। এবং এর কলার কোয়ালিটিতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কলার কোয়ালিটি দেওয়া হয়েছে, হাই কলার, এবং সাথে পাচ্ছেন উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন একটি জিপার, খুবই উন্নত পিতলের একদম অরিজিনাল জিপার দেওয়া হয়েছে সাথে, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এবং ইনার কোয়ালিটিতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে। বন্ধুরা, সেলাই ফিনিশিং দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে। এবং সাথে কিন্তু আপনারা কিন্তু একটি সুন্দর লোগো পাচ্ছেন। এই লোগোটা কিন্তু সম্পূর্ণ স্টোন দিয়ে তৈরি, সহজে উঠবে না এবং খুবই লং লাস্টিং একটি ইয়া দেওয়া হয়েছে, লোগো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সহজে নষ্ট হবে না, দীর্ঘক্ষণ পরে থাকা যাবে এবং খুবই লং লাস্টিং থিম। এবং আপনারা হাতার কোয়ালিটিতে পাচ্ছেন কিন্তু রিব, খুবই সুন্দর উন্নত কোয়ালিটি সম্পন্ন রিব, স্টিচ কোয়ালিটি সম্পন্ন রিব, সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন লাস্টিং করবে। এবং আপনারা কোনোতে কিন্তু পাচ্ছেন, এলবোতে পাচ্ছেন কিন্তু সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর একটি জোস একটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টের লাস্ট এজে কিন্তু আপনারা আবার পাচ্ছেন কিন্তু রিব। এই রিবটিও কিন্তু খুবই লং লাস্টিং এবং দেখতে পাচ্ছেন যথেষ্ট ইলাস্টিসিটি সম্পন্ন প্রোডাক্ট, এটি ফ্লেক্সিবিলিটি সম্পন্ন প্রোডাক্ট। এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু এক কালারের উপরে সুন্দর ব্যাক পার্ট, খুবই চমৎকার গ্লসি প্রোডাক্ট দ্বারা তৈরি, এটি একদম সম্পূর্ণ গ্লসি প্রোডাক্ট। সুন্দর এই প্রোডাক্টটি একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এটি মাত্র 2490 টাকার রিজনেবল প্রাইসে এই বন্ধুরা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। এই ধরনের প্রোডাক্টগুলো পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, এটিও সুন্দর চায়না কোয়ালিটি, একদম অরিজিনাল চায়না কোয়ালিটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, এটিও একটি সুন্দর প্রোডাক্ট, সম্পূর্ণ কাপড় থেকে কোয়ালিটি থেকে শুরু করে একদম সফট কাপড়, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, একদমই সফট কাপড়, পরে খুব আরাম হবে। এবং কলার কোয়ালিটি থেকে আপনারা পাচ্ছেন কিন্তু সেলাই ফিনিশিং থেকে সহকারে সবই জোস এবং ওয়াও কালার। এবং সাথে পাচ্ছেন উন্নত মানের জিপার, একদম সম্পূর্ণ পিতলের উন্নত মানের স্টাইলিশ একটি জিপার পাচ্ছেন, খুবই সুন্দর একটি রানার। এবং হাতার কোয়ালিটিতে আপনারা কিন্তু ডিজাইন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ডিজাইনটি খুবই সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, একদমই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন ডিজাইন, সহজে নষ্ট হবে না। এবং হাতার একদম এন্ডে পাচ্ছেন কিন্তু রিপটি কিন্তু যথেষ্ট এলাস্টিসিটি সম্পন্ন এবং খুবই লং লাস্টিং, সহজে নষ্ট হবে না এবং ছেড়ে দিবে। এবং লোগো পাচ্ছেন, লোগোটি কিন্তু যথেষ্ট উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এবং সহজে উঠবে না, দীর্ঘদিন লাস্টিং করবে। এবং প্রোডাক্ট কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন। এবং প্রোডাক্টের লাস্টে পাচ্ছেন কিন্তু আবারও রিপটি কিন্তু সহজে ছেড়ে দিবে না, এটিও কিন্তু খুবই লং লাস্টিং একটি প্রোডাক্ট। তো বন্ধুরা, ইনার কোয়ালিটিতে আপনাদেরকে সেলাই ফিনিশিংটা দেখানোর চেষ্টা করছি। সেলাই ফিনিশিং দেখুন, খুব উন্নত মানের সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে। এবং ইনার কোয়ালিটিতে আপনারা কাপড়ের কোয়ালিটিটা দেখুন, যথেষ্ট সফট কাপড়, যার কারণে দীর্ঘক্ষণ পরে থাকা যাবে এবং অনেক আরামদায়ক হবে এই পোশাক। এবং ব্যাক পার্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি, ব্যাক পার্ট কিন্তু সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন, একদম এক কালারের উপর করা সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন। সো বন্ধুরা, সব মিলিয়ে এটিও একটি খুবই জোস প্রোডাক্ট। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের shed fashion ভিজিট করুন এবং এটি একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে, মাত্র 2450 টাকা রিজনেবল প্রাইসে বন্ধুরা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর আমরা কিন্তু প্রত্যেকটা সাইজে আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা, সাইজে টেনশন না করে আপনারা সুন্দর সুন্দর কালারগুলো চয়েস করে ফেলুন। আর একটি সুন্দর কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি সম্পূর্ণ চায়না কোয়ালিটি, একবারে অরিজিনাল চায়না কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আপনি আপনাদেরকে কাপড়ের কোয়ালিটিটা দেখাচ্ছি, এখানে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, একদম সম্পূর্ণ ড্রেসে আপনারা কিন্তু এটা কিন্তু ডিজাইন পাচ্ছেন। ডিজাইনটি দেখাচ্ছি, খুবই সুন্দর। এবং কলার কোয়ালিটিতে আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর কলার কোয়ালিটি পাচ্ছেন এবং উন্নত মানের সেলাই ফিনিশিং পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন উন্নত মানের একটি অরিজিনাল পিতলের জিপার। খুবই সুন্দর একটি রানার দেওয়া হয়েছে, সম্পূর্ণ একদম অরিজিনাল কোয়ালিটি। এবং হাতার এন্ডে পাচ্ছেন কিন্তু আবারও সুন্দর ফ্লেক্সিবল এলাস্টিসিটি সম্পন্ন রিপ, সহজে নষ্ট হবে না, ছেড়ে দিবে না এবং সম্পূর্ণ ফ্লেক্সিবল প্রোডাক্ট এটি। এবং প্রোডাক্টের এন্ডে কিন্তু আপনারা কিন্তু আবারও রিপ পাচ্ছেন, সেটিও কিন্তু সম্পূর্ণ লাস্টিং। তো বন্ধুরা, সব মিলিয়ে ব্যাকপার্ট সহকারে এটি একটি সুন্দর ব্যাকপার্ট পাচ্ছেন সাথে, সব মিলিয়ে সুন্দর একটি চরম একটি সুন্দর জোস একটি কালেকশন। তো বন্ধুরা, এই ধরনের কালেকশন খুবই রেয়ার, যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজে বেড়াচ্ছেন বিভিন্ন কপি প্রোডাক্টের ভিড়ে, তাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Shed Fashion. এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা Shed Fashion-এ পেয়ে যাবেন। তো বন্ধুরা, Shed Fashion ভিজিট করুন, এটি একটি সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 2090 টাকায় এটি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সো বন্ধুরা, আমাদের Shed Fashion ভিজিট করুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর একটি সুন্দর গর্জিয়াস একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটি কিন্তু সুন্দর একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন যথেষ্ট আলো ঝলমলে একটি সুন্দর প্রোডাক্ট এবং কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সবই কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু খুবই জোর। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পোশাকে আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু একটি সুন্দর ডিজাইন করা, সুন্দর জলছাপের একটি ডিজাইন আছে এবং সম্পূর্ণ স্টোনের একটি অসাধারণ কাজ আছে। স্টোনের কাজটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি কিন্তু সহজে উঠবে না, একদমই লং লাস্টিং, সহজে উঠবে না। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ পোশাকে আপনারা স্টোনের এই ডিজাইনটি পাচ্ছেন এবং আপনাদেরকে কলার কোয়ালিটি দেখাচ্ছি, খুবই জোস কলার কোয়ালিটি, খুবই ফ্যাশনেবল একটি জিপার দেওয়া হয়েছে সম্পূর্ণ পিতলে এবং ইনার কোয়ালিটিতে আপনারা সেলাই ফিনিশিংটা দেখুন, খুবই সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন এবং ইনার কোয়ালিটিতে কাপড়ও কিন্তু পাচ্ছেন। তো বন্ধুরা, এটিও একটি সুন্দর জোস একটি প্রোডাক্ট এবং লোগো পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ স্টোনে, সহজে নষ্ট হবে না। এবং হাতার কোয়ালিটিতে আপনারা রিপ পাচ্ছেন, হাতার কোয়ালিটি রিপটা দেখাচ্ছি, একদম ডিজাইনেবল একটি রিপ, সহজে নষ্ট হবে না, ছেড়ে দিবেন। তো বন্ধুরা, এবং প্রোডাক্টেরও লাস্টে প্রোডাক্ট কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল দেখতেই পাচ্ছেন এবং প্রোডাক্টের লাস্টেও কিন্তু আপনারা আবারও রিপ পাচ্ছেন, এই রিপেও কিন্তু আপনারা ডিজাইন পাচ্ছেন। রিপের এই ইনার সাইড আপনাদেরকে দেখাচ্ছি, যথেষ্ট সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, একদম উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল চায়না প্রোডাক্ট। এবং ভিতরের কোয়ালিটি, ইনার কোয়ালিটিতে আপনারা দেখতে পাচ্ছেন কাপড় কিন্তু এটিও কিন্তু গ্লসি কাপড় এবং খুবই সফট কাপড়, পরে খুব আরাম হবে। সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু খুবই জোর। আউটফিটটা দেখুন, খুবই ফ্যাশনেবল একটি প্রোডাক্ট, জিন্স কিংবা গার্বানিং এর সাথে খুবই মানানসই হবে এই প্রোডাক্টটি। এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু এক কালারের সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন। সম্পূর্ণ কাপড়টি কিন্তু সম্পূর্ণ একটি গ্লসি কাপড়। তো বন্ধুরা, আলো ঝলমলে একটি সুন্দর কাপড় এটি, যে কোনো ড্রেস পার্টিতে আপনারা এটি পরতে পারবেন কিংবা ফ্যাশনেবল ভাবে জিন্স কিংবা গার্বানিং এর সাথে এটি সুন্দর ম্যাচিং করাতে পারবেন। খুব সুন্দর একটি ড্রেস, এটি কিন্তু একটি সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 2390 টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধু। তো বন্ধুরা, এরকম প্রোডাক্টগুলো আপনারা যারা বিভিন্ন কপি প্রোডাক্টে ভিড়ে অরিজিনাল প্রোডাক্ট খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য আমি আবারও বলছি, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Shed Fashion, এই ধরনের অরিজিনাল প্রোডাক্ট আপনারা শুধুমাত্র Shed Fashion-এই পাচ্ছেন। তো বন্ধুরা, Shed Fashion ভিজিট করুন। আপনাদেরকে ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি লাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি, এটি কিন্তু সুন্দর একই প্রোডাক্ট, শুধু কালার চেঞ্জ এবং মাঝখানে পাচ্ছেন সুন্দর একটি লোগো, কাছ থেকে একটু দেখাচ্ছি, সুন্দর একটি লোগো পাচ্ছেন এবং মাঝখানে আপনারা কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টেরই পাচ্ছেন কিন্তু কাপড়ের সাথে কিন্তু পাচ্ছেন কিন্তু ডিজাইন, হাতার কোয়ালিটি এবং রিপ থেকে শুরু করে সবই কিন্তু জোস একই প্রোডাক্ট। এটাও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র 2090 টাকায় রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটিও পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এরকম অসংখ্য সুন্দর সুন্দর অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আমরা সম্পূর্ণ রেডি। সো বন্ধুরা, Shed Fashion ভিজিট করুন, Shed Fashion-এ আপনাদের জন্য নিত্য নতুন পোশাক নিয়ে সবসময় রেডি। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর জোস কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ।